আর এই যে মোটিভেশনের যে বিষয়টা, যে আমার মোটিভেশন থাকে না, কোন ভিডিও দেখলে আমার মোটিভেশন থাকবে, আইডিয়া দেই, তুমি তোমার আব্বুকে যাই বলবা, আব্বু তুমি কোন মোটিভেশনাল ভিডিও দেখো যার কারণে তুমি সারা সপ্তাহ ধরে কাজ করতে পারো। মজার বিষয়, তোমার আব্বু বলবে সে কোনো মোটিভেশনাল ভিডিও দেখেন, সে চিনেই না এগুলা ভিডিও, তাহলে সে কেমনে কাজ করে? সপ্তাহে ছয় দিন কেমনে কাজ করে? শুক্রবার ছুটির দিনেও সে কাজ করে, কেমনে কাজ করতে পারে? তোমার মা কেমনে কাজ করতে পারে? তোমার আব্বু আম্মু কি কখনো মাথা ব্যথা হয় না, ডিপ্রেশন হয় না, মন খারাপ হয় না, জ্বর আসে না, ঠান্ডা লাগে না, পা ব্যথা করে না? সবই করে। কিন্তু তুমি কয়দিন দেখছো তারা অসুস্থতার কারণে অফিসে যাচ্ছে? কয়দিন তোমার আম্মুকে দেখছো অসুস্থতার কারণে রান্না অফ রাখছে, একদম ক্রিটিক্যাল, মানে পারতেইছে না, সেই সময় অফ হয়ে যায়। তার মোটিভেশন কোথা থেকে আসে? তার কোনো মোটিভেশন লাগে না, কারণ তার হাতে কোনো অপশন নাই। তখন তোমার হাতে অনেকগুলো অপশন থাকবে, তখন তোমার কাছে কোনো কিছুর প্রতি সিরিয়াসনেস আসবে না। বুঝছো? যেটাই করবে একটা অপশন রাখবা, যে আমার একটা অপশন আছে আর কোনো অপশন নাই। আমি তোমাকে এটা বলবো না যে ভাই তুই পড়াশোনা কর, পড়াশোনা করলে তুই সব পাবি, পড়াশোনা না করলে তুই কিছু পাবি না, এমনটা না। পড়াশোনা করো, পড়াশোনার টপ ওয়ান পার্সেন্টে থাকতে হবে, নাহলে ভালো করতে পারবে না। তুমি একটা ভিডিও এডিটিং শিখতেছো, ভিডিও এডিটিং এ টপ ওয়ান পার্সেন্টে থাকতে হবে, নাহলে মার্কেটে এত ভিডিও এডিটর তুমি চাকরি পাবা না। যাই করো না কেন সেটা শুধু করলে হয় না, সেটা ভালো মতো করতে হয়। এই জন্যই জাস্ট পড়াশোনা করলে কখনো ভালো কিছু করা যায় না, ভালো মতো পড়াশোনা করতে হয়। জাস্ট এই তোমার স্কিল ডেভেলপ করলে ভালো কিছু করা যায় না, সেই স্কিলের টপ ওয়ান পার্সেন্টে থাকতে হয়। সো তুমি অনেকগুলো যখন অপশন রাখতেছো, সবগুলো অপশন বলতেছে এটা করতে করতে ভালো লাগছে না, শিফট করি, ভালো লাগছে না, শিফট করি। তোমার আব্বুর তো কোনো শিফটিং অপশনই নেই, কোনো গিয়ারই নেই, সিঙ্গেল ওয়ে। তুমি জিজ্ঞেস করো পড়াশোনা করতেছো কেন করতেছো, কি কারণে করতেছো, কি উদ্দেশ্য, তোমার আব্বু আম্মুকে খুশি করবা, তোমার একটা ভালো রেজাল্ট লাগবে, ভালো একটা কলেজ লাগবে, নাকি তুমি রেজাল্ট খারাপ করে তোমার আব্বু আম্মুকে অপমানিত হতে দেখতে চাও না? যেটাই হোক, সেই জিনিসটা ফাইন্ড আউট করে তোমাকে একটা ওয়ে রাখো যে ঠিক আছে এই তিন মাস আমার এই একটা কাজ করারই ওয়ে আছে, আর কোনো কাজ করার ওয়ে নাই। তাহলে দেখবা যখন তুমি অল্টারনেটিভ পাবা না, তখন তোমার বাধ্য হয়ে এটা করতে হবে। যার মোটিভেশনের অপেক্ষা করে যে কাজ করে তার আসলে কখনোই পড়াশোনা হয় না, কোনো কাজই হয় না। আর যে ডিসিপ্লিন গো করতে পারে যে ভাই আমার ভালো লাগছে না, সমস্যা নেই, বসে থাকবো, পড়া না হলে কিছুই হবে না, বসে থাকবো, আমি পড়- পড়বোই, এটা ছাড়া কোনো কাজ নেই। ওই যে পড়তে ভালো লাগছে না রিলস দেখতেছো, পড়তে ভালো লাগছে না ওর কথা শুনতেছো, পড়তে ভালো লাগছে না গেম খেলতেছো, এরকম একটাই অপশন, আমার একটা কাজ করারই অপশন। যদি ভালো না লাগে বসে থাকবো, চেষ্টা করবো হওয়ার, না হইলে নাই, যদি হয় তো অনেক ভালো। ব্রেন দেখবে একসময় অ্যাডাপ্ট করে ফেলবে। মানে কষ্ট ভাই, এটা তো অনেক কষ্ট ভাই, কি বলতেছেন, সহজ না? সহজ না। নিরানব্বই মানুষ সহজ লাইফ লিড করে, একটা মানুষ কঠিন লাইফ লিড করে। এই কঠিন লাইফটা, শুরুর যে কঠিন জার্নিটা, সেই কঠিন জার্নিটা তাকে পরবর্তীতে একটা সহজ লাইফ দেয়। আর নিরানব্বই মানুষজন যে সহজ একটা লাইফ লিড করে, সহজ লাইফ তাকে পরবর্তীতে কঠিন একটা লাইফ দেয়। একটা কথা আছে যে strong time create strong people, strong people creates easy time, easy time creates weak people, weak people creates strong time.